হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, 1:40 বাজে। দেখো এদিকে বৃষ্টিতে আমাদের কি অবস্থা। এদিকে ঝিরঝিরি বৃষ্টিতে, জোরে বৃষ্টি হলেও হয়, ঝিরঝিরি বৃষ্টিতে কাদা প্যাচ প্যাচ করছে চারিদিক। আমার দোকানের সামনেটার কি অবস্থা দেখো, কাদা। আর এই দেখো আমি যাচ্ছিলাম, আমাদের সীমানা ঘিরে ওখানে পাঁচিল দেওয়া হচ্ছে সীমানার, তো সেই সীমানার ঘিরছে মিস্ত্রিরা কাজ করছে, সেটা দেখতে যাচ্ছিলাম যে ওরা ঠিকঠাক কাজ করছে কি না। গিয়ে দেখতে পেলাম যা বলছি তোমাদের, চলো দেখি। এই দেখো আমাদের ঘরের সামনে দিয়ে রাস্তাটা কাদা, গ্যারেজ ঘরটা দিয়ে ক্রস করলাম। এই আমাদের বাড়ির পিছন দিকটা। এদিকে হলো আমাদের ভাড়া ছিল যখন, তার পায়খানা বাথরুম ভাড়াটেদের। আর এই দেখো আমার সীমানার শেষে আমি চলে এসেছি। এইখান থেকে হচ্ছে সীমানা ধরে সোজা করে দোকানের পাশ দিয়ে, এই যে সোজা করে দোকানের পাশ দিয়ে পাঁচিল দেওয়া হবে। তো জানি না কেন কি শত্রুতা আছে বৃষ্টির সঙ্গে আমার। যখনই আমি কোনো কাজ করাই, আমাদের বাড়িতে কোনো রাজমিস্ত্রির কাজ হয়, তখনই বৃষ্টি হয়। ঝিরিঝিরি হোক, জোরে হোক, যাই হোক বৃষ্টি হবে। তো আজকেও সেটাই হয়েছে, কাজ শুরু হয়েছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। এ দেখো আমাদের বাড়ির পিছন দিকটা ফাঁকা মাঠ, যেটা লোকের জমি। যাই হোক চলো বা দোকানে ফিরে যাই। এই দোকানে ফেরার পথে একটা গান শুনতে পাবে, যেটা যে মিস্ত্রিগুলো কাজ করছে সে এক লেবার সুন্দর গান করছিল, সেটা আমি একটু সাউন্ডটা রেখেছি, শুনতে পাবে। এই দেখো দোকানে যাওয়ার পথে আমাদের বাড়ির সামনে রাস্তাটার অবস্থা দেখাই তোমাদের। দুপুর ভালোই হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে না যে দুপুর হয়েছে, মেঘলা মেঘলা আকাশ। এই দেখো কাদা ট্যাক ট্যাক করছে রাস্তা। আর এই যে আমার দোকানের পাশ দিয়ে রাস্তা, ফাঁকা রাস্তা, কেউ নেই চারিদিকে, লোকজন নেই। যেহেতু আমার বাড়িতেই দোকান, কাজেই আমি দোকান সারাদিনই আমার দোকান খোলা থাকে, আমি দোকানেই আছি। এই দেখো ফাঁকা রাস্তা, চারিদিক বৃষ্টির মধ্যে ফাঁকা, কেউ বাইরে বেরোয় না। এই দু চারজন যাদের খুব কাজের প্রয়োজন তারাই বাইরে বেরোচ্ছে বৃষ্টিতে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও কমেন্টের। এই দেখো এই পাশ দিয়ে দেখো আমার দোকানের পাশ দিয়ে এই পাঁচিলটা করছি, প্রত্যেকদিন আপডেট দিতে থাকবো। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো।